বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বরিশালবাসী, আজকে যে রায় ঘোষণা করার কথা ছিল, আদালত আজকেও টাল বাহানা করে রায় ঘোষণা করে নাই। অতএব আপনারা যদি এখানে ক্ষান্ত হয়ে যান তাহলে হবে না। পাঁচ তারিখ রায় ঘোষণা করার আবার সিদ্ধান্ত করা হয়েছে। অতএব এই পাঁচ তারিখ পর্যন্ত প্রিয় বরিশালবাসী আপনারা ধারাবাহিকভাবে ময়দানে কর্মসূচি দিয়ে থাকতে হবে। আমরা জনতার মেয়র হিসাবে ফয়েজ ফয়েজ ভাইকে দেখতে চাই। ফয়জুল করিম সাহেবের বিকল্প বরিশালের সিটিতে আর কেউ হতে পারে না ইনশাআল্লাহ। গত বৃহস্পতিবারে যে রায় ঘোষণা করার কথা ছিল, এই আদালত রায় ঘোষণা করে নাই। শাইখে চরমোনাই হাফিজাহুল্লাহকে তিনি পাঁচই আগস্ট যে ভূমিকা রেখেছে, বাংলাদেশের জন্য যে ভূমিকা শাইখে চরমোনাই রেখেছে, এমন কোন দলের নেতা ছিল না যে ব্যানারে এসে ওপেন ভাবে ব্যানার নিয়ে ময়দানে এসে বাংলাদেশের এই পাঁচই আগস্টের যে স্বাধীনতার ভূমিকা নিয়ে এসেছে, অন্য কোন নেতাকে আমরা ওই দিন খুঁজে পাইনি। কিন্তু শাইখে চরমোনাই নিজের জীবনের মায়া ত্যাগ করে, ছেলে সন্তানের মায়া ত্যাগ করে সামনের কাতারে ছিলেন, দেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছেন, ফ্যাসিস্টের হাত থেকে স্বাধীন করেছেন, এই স্বৈরা শাসককে দেশ থেকে তাড়াতে বাধ্য হয়েছেন। এরপরে শাইখে চরমোনাই যেই বারোই জুন তেইশের তেইশের বারোই জুন যে নির্বাচন হয়েছে, শাইখে চরমোনাই হাফিজাউল্লাহর উপর যেই হামলা পর্যন্ত করা হয়েছে, কিন্তু আদালতের প্রয়োজন ছিল শাইখে চরমোনাইকে আজকে মেয়র হিসাবে, জনতার মেয়র হিসাবে ঘোষণা করা, কিন্তু তারা ঘোষণা করে নাই। আমরা এই বৈষম্য দেখতে চাই না। বৈষম্যের জন্য আমরা রক্ত দিই নাই, জীবন দিই নাই, দেশ স্বাধীন করি নাই। সেই পাঁচই আগস্টের রক্তের বিনিময়ে আমরা বৈষম্য দূর করেছি। যদি ঢাকাতে মেয়র হতে পারে, যদি চিটাগং চট্টগ্রামে মেয়র হতে পারে, বরিশালে কেন মেয়র হতে পারবে না? এটা আমরা জনগণের কাছে, দেশবাসীর কাছে, প্রধান উপদেষ্টার কাছে আমরা জানতে চাই। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সরকারকে আমরা পরিষ্কারভাবে আমি বলতে চাই, বর্তমানে বাংলাদেশের মধ্যে যে বড় বড় রাজনৈতিক দলগুলো আছে, বিএনপি বলেন, জামাত বলেন, ইসলামী আন্দোলন বলেন, বর্তমানে তিনটা দল সবচেয়ে বড় দল। কিন্তু এই দলগুলোর মাঝে কিন্তু তারা দ্রুত গতিতে নির্বাচনের জন্য তারা উঠে পড়ে লাগছে, তারা সব সময় নির্বাচনের জন্য চায়। কিন্তু ইউনূস সরকারকে একটা বিষয় বুঝতে হবে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই দ্রুত গতিতে তারা নির্বাচন চাচ্ছে না। তারা বারবার বলতেছে সংস্কারের কথা, সংস্কারের পরে তারা নির্বাচনের কথা বলতেছে। তাহলে আপনি এই দিকে তাকিয়েও আপনি অবশ্যই শাইখে চরমোনাইকে মেয়র হিসাবে ঘোষণা করতে হবে। না হয় আপনি যদি মেয়র হিসাবে ঘোষণা না করেন তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশও আবার দ্রুত গতিতে নির্বাচন চেয়ে আপনিও কিন্তু গদিতে টিকে থাকতে পারবেন না। এই জন্য বরিশালের জনতাকে আহ্বান করব, আজকে রায় ঘোষণা করে নাই, পাঁচ তারিখে রায় ঘোষণা করার কথা বলা হয়েছে। এই পাঁচ তারিখ পর্যন্ত লাগাতার বরিশালের মানুষ মাঠে ময়দানে থাকতে হবে। প্রয়োজনে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্র থেকে ঘোষণা দিতে হবে। কেন্দ্র থেকে যদি ঘোষণা আসে প্রতিটা জেলায় জেলায় আমরা মিছিল করব। প্রয়োজনে যদি হরতালের ঘোষণা দেওয়া হয় ইসলামী আন্দোলন বাংলাদেশ হরতাল করবে, দেশকে অবরোধ করে দিবে। তারপরেও আমরা বরিশালের মেয়র হিসাবে শাইখে চরমোনাইকে দেখতে চাই। শাইখে চরমোনাইয়ের বিকল্প বরিশালে আর কেউ মেয়র হতে পারবে না ইনশাআল্লাহ। আদালত আদালতের যে সমস্ত বিজ্ঞ আদালত বিন্দু আপনারা যারা আছেন, আইন বিজ্ঞ যারা আছেন, তাদেরকে আমরা আহ্বান করব, আপনারা টাল বাহানা না করে আপনারা বরিশালের মেয়র হিসাবে শাইখে চরমোনাইয়ের নাম ঘোষণা করুন। যে পাঁচ তারিখ ঘোষণার কথা হয়েছে এর পর পরবর্তীতে যেন আর রায় ঘোষণা না হয়, পাঁচ তারিখে যেন মানুষ জনতার মেয়র হিসাবে, বরিশালের আম জনতার মেয়র হিসাবে শাইখে চরমোনাইকে পায়। আজকের যে উত্তপ্ত বরিশালবাসী, আজকের এই উত্তপ্ত বরিশালবাসী শুধু বরিশালের মধ্যে ক্ষান্ত থাকবে না, যদি প্রয়োজন হয়, যদি দরকার হয় আমরা পুরা দেশকে অবরোধ করে ফেলবো, পুরা দেশের মধ্যে হরতালের ঘোষণা হবে। তারপরেও শাইখে চরমোনাইয়ের বিকল্প বরিশালের মধ্যে আর কেউ মেয়র হতে পারবে না ইনশাআল্লাহ। আজকের যে স্রোত বরিশালে দেশবাসী দেখেছে, এই স্রোত এটার মধ্যে ক্ষান্ত থাকবে না। পাঁচ তারিখ পর্যন্ত আমাদের লাগাতার কর্মসূচি থাকবে, লাগাতার মাঠে ময়দানে থাকবো, যেন পাঁচ তারিখে মেয়র হিসাবে আমরা শাইখে চরমোনাই ফয়েজ ভাইকে আমরা দেখতে চাই। ফয়েজ ভাইয়ের বিকল্প বরিশালে আর কেউ নাই। আম জনতা সবার একটা স্লোগান, হিন্দু বৌদ্ধ সবার একটা স্লোগান, বরিশালের মেয়র হিসাবে আমরা শাইখে চরমোনাইকে দেখতে চাই। অতএব আমাদের আর অন্য কোনো কথা না, আমাদের অন্য কোনো আর মত না, আমাদের একটা কথা, আমাদের একটা দাবি, শাইখে চরমোনাইকে মেয়র হিসাবে দেখতে চাই। বরিশালের সিটির মেয়র শাইখে চরমোনাইয়ের বিকল্প যেন আদালত অন্য গড মেশি অন্য টাল বাহানা না করে। এই জন্য সবাইকে উদারত আহ্বান জানাবো, দেশবাসীকে উদারত আহ্বান জানাবো। প্রতিটা রাজনৈতিক দলের দরকার হয়েছে শাইখে চরমোনাই পাঁচই আগস্টে আগস্টের যে ভূমিকা রেখেছে, এই জন্য তো প্রতিটা দলের প্রয়োজন, প্রতিটা দল থেকে বিবৃতি দেওয়া যে বরিশালের শাইখে চরমোনাইকে মেয়র হিসাবে ঘোষণা করার জন্য যেরকম শাইখে চরমোনাই বারোই জুন যে বরিশালে যে হামলার শিকার হয়েছে, প্রতিটা দল থেকে শাইখে চরমোনাইয়ের জন্য বিবৃতি দেওয়া হয়েছে। এই জন্য আমি বলবো, ওই দিন যেভাবে বিবৃতি দেওয়া হয়েছে অন্যায়ের বিরুদ্ধে, যেরকম প্রতিটা দল কথা বলেছে, আমি এখনো প্রতিটা দলকে আহ্বান করব, আপনারা এখন আবার বিবৃতি দেন যেন শাইখে চরমোনাইকে বরিশালের মেয়র হিসাবে ঘোষণা করে। এজন্য আমরা সবাই পাঁচ তারিখ পর্যন্ত আমরা অপেক্ষা করব। পাঁচ তারিখ পর্যন্ত যেভাবে কর্মসূচি দেওয়া হয় আমরা ওইভাবে ইনশাআল্লাহ থাকবো, যেন এর বিকল্প আর কিছু না হয়। পাঁচ তারিখের পরে যেন আর কোনো কথা না হয়। আমরা ইনশাআল্লাহ মাঠে ময়দান।